আজকে আমরা আমাদের পরিবারগুলো যেন ধ্বংসের দ্বার প্রান্তরে বাস করতেছে, ঘরের মধ্যে যেন সাপ আর বেজি বাস করে, শাশুড়ি এবং বধূর মধ্যে কোনো মধুর সম্পর্ক নাই। কথা বলেন ঠিক কিনা? তো সেই কথায় আল্লাহ তাআলা বলেছেন যে এরপরে দোয়া করো, ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, যে হে আমার প্রতিপালক, আমাদেরকে যেইভাবে শিশুকালে শৈশবকালে আমাদের পিতামাতারা আমাদেরকে স্নেহ করে মায়ার কোলে লালন পালন করেছে, সেইভাবে আমার পিতামাতাকে তোমার রহমতের চাদরের মধ্যে তুমি আল্লাহ তাআলা লালন পালন করো। জোরে বলে সুবহানাল্লাহ। দোয়া শিক্ষা দিচ্ছেন পিতামাতার জন্য কে? আল্লাহ। এটাকে আপনি তামাশা মনে করেন, সাধারণ কোনো কথা মনে করেন? আল্লাহ তাআলা নিজেই শিক্ষা দিচ্ছেন যে পিতামাতার সঙ্গে কিভাবে আচরণ করতে হবে, কিভাবে কথা বলতে হবে। আমার জানা নাই, আমার জানা নাই পৃথিবীর অন্য কোনো ধর্ম পিতামাতার সঙ্গে এরকম আচরণ করতে হবে তা শিক্ষা দিয়েছে। এত সুন্দরভাবে গাইডলাইন দিয়ে ব্যাখ্যা করেছে। আমার কোনো ধর্মগ্রন্থ অনুযায়ী আমার কোনো দিন জানা নাই, আমি শুনি নাই যে শিক্ষা কোরআন দিয়েছে, যেই শিক্ষা আল্লাহ তাআলা দিয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। এত সুন্দরভাবে আল্লাহ তাআলা ব্যাখ্যা দিলেন। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন যে ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনি ওয়া ফিসালুহু ফি আমাইন আনিশকুর লি ওয়া লিওয়ালিদাই ইলাইয়াল মাসির। আল্লাহ তাআলা বলেন যে পিতামাতার সঙ্গে সদাচরণ করো, তার কারণ তারা কষ্টের পর কষ্ট সহ্য করেছে, তারা তোমাদেরকে বুকের দুধ খাওয়িয়েছে। আনিশকুরলি, এরপরে আমি আল্লাহ তাআলার শকর গুজার করো এবং ওয়ালি ওয়ালিদাই, পাশাপাশি তোমার পিতামাতারও শকর গুজার করো। এই অর্ডার আল্লাহ তাআলা দেড় হাজার বছর আগে আমাদেরকে দিয়ে রেখেছেন। আজকে আমরা আমাদের পরিবারগুলো যেন ধ্বংসের দ্বার প্রান্তরে বাস করতেছে, ঘরের মধ্যে যেন সাপ আর বেজি বাস করে, শাশুড়ি এবং বধূর মধ্যে কোনো মধুর সম্পর্ক নাই। কথা বলেন ঠিক কিনা? এর একটি মাত্র কারণ, একটি মাত্র কারণ, সেই কারণটা হলো সন্তানের প্রতি পিতামাতার দায়িত্ব কি সন্তান জানে না? পিতামাতার প্রতি সন্তানের উপরে কি দায়িত্ব ছিল, কি শিক্ষা দেওয়া প্রয়োজন ছিল, সন্তানকে এটাই শিক্ষা দিতে পারে নাই। এই জন্য আমাদের পরিবারগুলো, আমাদের ঘরগুলো আজকে যেন জাহান্নামের অগ্নিশিখায় আমাদের ঘরগুলো যেন জ্বলতেছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিতামাতার প্রতি এরকম সুন্দর আচরণ করতে বললেন। আবু হুরায়রা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাজির হয়ে গেলাম, বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে আল্লাহর কাছে সবচাইতে বেশি কোন কাজটা বেশি প্রিয়? আল্লাহ তাআলার কাছে সবচাইতে কোন কাজটা বেশি প্রিয়? আল্লাহর নবী বললেন, as-সালাতু লিওয়াক্তিহা, ওয়াক্ত মতো নামাজ আদায় করা। এরপর আবার ওই সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে কোন কাজটি আল্লাহ তাআলার কাছে সবচাইতে বেশি প্রিয়? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বিররুল ওয়ালিদাইন, পিতামাতার প্রতি সদ্ব্যবহার করা, পিতামাতার প্রতি আনুগত্য প্রদর্শন করা। তিন নম্বরে আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে কি? সেই সাহাবী যখন বললেন, আল্লাহর নবী বললেন, জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। এই তিনটি কাজ আল্লাহ তাআলার কাছে সবচাইতে বেশি প্রিয় কাজ। জোরে বলি সুবহানাল্লাহ।